না আর কেঁদেন না, কেঁদেন না।
ওই জন্য আমি বাদ দিয়ে দিচ্ছি।
ইস,
আমার এখানে যা আছে তাই আমি লোকের কাছে ভিক্ষা করি।
টি শার্ট আছে, হ্যাঁ, এটা আপনি পরবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ওটা নিয়ে নিন, ওটা আপনি এটা নিবেন, হ্যাঁ, এটা আপনি খরচা করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ভাত খাবো, হ্যাঁ ভাত খাবো, ভাত খাবো, হ্যাঁ ভাত খাবো, ভাতই খাবো।
হ্যাঁ, ওটাতে খেয়ে নিয়ে না, ঠিক আছে? হ্যাঁ।
তাহলে এই যে তুমি দিলে, তুমি ভগবান।
না না, আমি ভগবান না, আমি ভগবান না, আমি
শোনো, দশ টাকা কামাই হয়, আমাকে এক টাকা দিতে পারবা না বাবা, খাও।
না না না, সেটা অবশ্যই অবশ্যই,
আর যদি রোজগার যদি না হয় তো আমি পাবো কোথায়?
না না না, ঠিক ঠিক। কাকু কেমন আছেন?
ভালো না বাবা, খাওয়া দাওয়া নাই, কিছু নাই, খাওয়া দাওয়া নাই, কিছু নাই।
কেন? হ্যাঁ, খাওয়া দাওয়া নেই? হ্যাঁ
হ্যাঁ খাওয়া দাওয়া নাই,
হ্যাঁ,
বাড়ি ঘর তো সবই আছে, কিন্তু কেউ নাই।
কেউ নেই?
ওদের এক ফোঁটা জল পর্যন্ত খাবো
কেন, ছেলে মেয়ে নেই?
আছে বললাম সবই আছে, কিন্তু ওদের এক ফোঁটা জল পর্যন্ত খাবো।
কেন ছেলে মেয়ে দেখবে না আপনার, দেখে না আপনাকে? ও হ্যাঁ,
আত্মীয় স্বজন আছে, ভালো ভালো বড় বড় আত্মীয় স্বজন আছে,
একটু এদিকে আসুন,
বড় বড় আত্মীয় স্বজন আছে।
ওখানে দাঁড়ান। বড় বড় আত্মীয় স্বজন আছে, তাও দেখে না?
হুম,
হ্যাঁ,
আমার ভাই কোটি টাকার মালিক, মিলিটারিতে চাকরি করছে।
আপনার ভাই মিলিটারিতে চাকরি করে, তাও আপনাকে একটু সাহায্য করে না? হ্যাঁ,
ওটা ও
আপনার ছেলে মেয়ে নেই?
ছত্রিশ বছর চাকরি করলো,
হুম,
ওকে সব কিছু করে দিলাম আমি।
ও, সব
Police police certificate,
সব কিছু আপনি করে দিয়েছেন,
পুলিশ সার্টিফিকেট, তারপরে আরে মেডিকেল সার্টিফিকেট, এই জায়গা
তাও আপনাকে দেখে না?
না, আমি চাইও না তো,
ও,
আমি দরকার করে ভিক্ষে করে খাবো, চায়া খাবো।
আপনি কি চান বলেন?
একটু কিছু যদি পয়সা দিতে খুব কাজ হতো,
তাই?
খুব খুব
ঠিক আছে,
খুব কাজ হতো, খুব কাজ।
ঠিক আছে, দিচ্ছি, দাঁড়ান, ওটা দিয়ে খেয়ে নেবেন, হ্যাঁ আপনি, ঠিক আছে? দাঁড়ান, আর একটা।
বাবা এখন ভাত খেলে পরে এখন লড়তে লড়তে পারবো না, এখন ভাত খেলে পরে লড়তে লড়তে পারবো না, এখন তো ভাত খাওয়ার সময় না।
হ্যাঁ, না আপনি বললেন তো ওই জন্য আমি ভাবলাম না।
হ্যাঁ না না, ভালো করছি, ভালো করছি, খুব ভালো হয়েছে।
ও একটা টি শার্ট আছে, হ্যাঁ, এটা আপনি পরবেন, ঠিক আছে?
এই যে আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, ওটা নিয়ে নিন, ওটা আপনি পরবেন। হ্যাঁ, পরবেন তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এখন তো পরেরই পরের দিন, এখন তো ঠান্ডার দিন।
হ্যাঁ, না ওটাই আপনি পরবেন ওটা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওটাই, এটাই। এখন এখন ঠান্ডার দিন, এখন ওটা আপনি পরে না, ঠিক আছে?
হুম হুম
দাঁড়ান না ভাই, এত নিষ্ঠুর। হ্যাঁ, ছেলে মেয়ে নেই, ওই ভাইকে মানুষ করেছেন আপনি।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা মারা গেছে
ভাইকে মানুষ করার পরে ভাই এখন আপনাকে দেখেই না। হ্যাঁ, কোটি টাকার মালিক।
ছত্রিশ বছরের মধ্যে চৌত্রিশ দিন আসে নাই বাড়িতে, যে খাইতে পারছি
ও হো, না আর কেঁদেন না, কেঁদেন না।
ওই জন্য আমি বাদ দিয়েছি।
ইস,
আমার এখানে যা আছে তাই আমি লোকের কাছে ভিক্ষা করবো একদম তাও সাত ওর বাড়ি যাবো না। একবার মনে করি যাই আগাই।
হ্যাঁ
এখন বর্তমানে আমরা দুটা ভাই তো, ও হলো তিন নম্বর, এক নম্বরটা তো বড় ভাই তো মারা গেছে, ও হলো তিন নম্বর, আমার ছোট।
হ্যাঁ, ও হ্যাঁ, ও
যাই আগাই। আবার শুন না, বেইমান যাব না, পিছাই বেইমান যাব না।
ইস, হুম হুম।
আমি অন্য গরিব লোকের কাছে, ভিখারির কাছে
আপনি আপনি পড়াশোনা করাচ্ছেন, আপনি আপনাকে এখন দেখে না, সব কিছু করিয়ে দিয়েছেন।
চল্লিশ বছর আগে চাকরি পাওয়ার আগে
হ্যাঁ
ডাক্তারে তো ধরেই বলে পাঁচশো টাকা দাও, আর পুলিশ ধরলে পরে বলে বিশ হাজার টাকা দাও।
হ্যাঁ, হ্যাঁ,
টাকা দিয়ে ওকে আমি বাঁচাইছি অনেক।
এ
ওই টাকা যদি আমার থাকতো চল্লিশ বছরের টাকা, আর আজকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কত দাম ছিল আমার।
হ্যাঁ, তখন তখন ওই চল্লিশ হাজার টাকা মানে এখন চল্লিশ লাখ টাকা।
আমার খায়ে আমার খায়ে ফুরাইতো না।
না সেটা ঠিক।
আমি পাপ করছি, পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতেই হবে।
না না না, সে ওটা আপনার কপালে লেখা ছিল, কি করবে না।
কপালে ওই তো কপালে লেখা মানে আমি পাপ করছি, পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতেই হবে।
না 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 না, উপরে একজন আছে, উপরে একজন আছে, সে দেখবে, সে দেখবে।
নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে ভগবান উপরওয়ালা।
হ্যাঁ, ওটা ওটাই, উপরে একজন আছে, আপনার কষ্টটা বুঝতে পারবে।
আমি ঠিক না, তোমাদের আশীর্বাদে বাবা আমি কম খাই আর বেশি খাই,
হ্যাঁ, হুম,
চলে যাই।
ঠিক আছে। এই যে এটা নিবে না, এটা আপনি খরচা করবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাত খাবো, হ্যাঁ ভাত খাবো, ভাত খাবো, হ্যাঁ ভাত খাবো, ভাতই খাবো।
হ্যাঁ, ওটাতে খেয়ে নিয়ে না, ঠিক আছে? হ্যাঁ,
তাহলে এই যে তুমি দিলে, তুমি ভগবান।
না না, আমি ভগবান না, আমি ভগবান না, আমি
শোনো, একটা কথা বলি, ভগবান বলতে কোনো রোগ নাই। এই যে ফটোর মধ্যে দেখো না, এটা কিন্তু মানুষের রূপ, কিন্তু তারা সত্যের আমল।
হ্যাঁ
আমি কিন্তু ব্রেনে কথা বলি, তারা তারা কিন্তু সত্যের আমলের লোক, তারা এতটুকু মিথ্যা কথা বলে না, এতটুকু।
হ্যাঁ, না না, সেটা ঠিক।
আর আমরা আমরা মানুষ, মানুষ কেন বলে?
হুম।
আমরা রোজগারের জন্য, খাওয়ার জন্য মিথ্যা কথা বলি, আমরা খাই না মুখ, যার জন্য আমরা মানুষ, ভগবান হতে পারি।
ও ঠিক।
কিন্তু মানুষের মধ্যে ভগবান আছে। এই যে ভগবান,
না না, আমি
আমি বললে মানবো না, আমি বললে মানবো না,
না না না,
বললে আমি মানবো না। ভগবান,
উপর থেকে পাঠিয়ে দিয়েছে দিয়েছে তাই আমি আসছি।
ভগবান, তুমি তো আমাকে খাবার দিতে চাইলে, নাও খাও।
হ্যাঁ,
আমি তো বাবা এখন খেতে পারবো না, এটা খা।
না না না, ঠিক আছে, ওটা আমি যা দিয়েছি ওটা দিয়ে আপনি খেয়ে নিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর টি শার্টটা পরবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 শার্টটা, হ্যাঁ শার্টটা পরবো, পরবো, হ্যাঁ শার্ট, হ্যাঁ ঠিক আছে, শার্টটা পরবো।
আমি খুশি হব, ঠিক আছে? আমি খুশি হব, ঠিক আছে, চলেন।
আমি গাড়ির নাম্বারও দেখে রাখলাম, ডাব্লিউ বি চুয়াত্তর, এটা কি জে না?
<laughs> হ্যাঁ
ডাব্লিউ বি চুয়াত্তর জে নিরানব্বই চুয়াত্তর।
ঠিক আছে, আবার কোনো সময় দেখা হলে আমার সঙ্গে মিট করবেন, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, আমি নাম্বার দেখে রাখলাম।
নাহলে আমি মিট করে নিব। ঠিক আছে, চলো। হ্যাঁ, ভালো থাকবেন।
হুম হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তোমাদের আশীর্বাদ যা দেবে তাই।
হ্যাঁ, ঠিক আছে।
মন যদি পরিষ্কার থাকে এই জায়গাটা দেখো রেডি হতে।
হ্যাঁ, ঠিক ঠিক।